তেত্রিশ লক্ষ পরিবার এবং বিনিয়োগকারীর পক্ষ থেকে আপনারা অবিলম্বে একটা স্বাধীন তদন্ত কমিশন করবেন চোর ডাকাতদেরকে আত্মীয়তার সম্পর্কের ভিত্তিতে না চুরির ভিত্তিতে জেলে পাঠাতে হবে ডাকাতের ভিত্তিতে জেলে পাঠাতে হবে দুদকের মামলার ভিত্তিতে জেলে পাঠাতে হবে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের ভিত্তিতে এই রাশেদ মাকসুদকে জেলে পাঠাতে হবে আমরা দেখলাম শুধু রাশেদ মাকসুদ না এর আগের যে চেয়ারম্যান পূজিবাজার কেল্লুপ পাট করে শেষ করে দিয়ে গেছে জন লুটপাটের সম্পত্তির লেন্ডারের বক্তব্য সিঙ্গাপুরে টাকা পাচারের ঘটনা মিডিয়ার বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাকে এখন পর্যন্ত আপনারা গ্রেফতার করেন নাই তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শ্বশুরই লাগেন বউ লাগেন দেবরের জামাই লাগেন সম্পর্ক সেটা হচ্ছে লাজ্জতার সম্পর্ক সেটা হচ্ছে ইনসাফের সম্পর্ক সেটা হচ্ছে বৈষম্যহীন পুঁজি বাজার গঠনের সম্পর্ক আমরা বারবার দেখেছি যে আওয়ামী লীগের সাথে কেমন যেন এই শেয়ার বাজারের সম্পর্কটা একটি তালাকের সম্পর্কের মতো আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে যখন ক্ষমতা আসলো সাতানব্বই আটানব্বই সালে দেখলাম যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর লক্ষ লক্ষ পুঁজি বাজারে বিনিয়োগকারীরা শুধু ক্ষতিগ্রস্ত হন নাই আমরা তখন পত্রিকায় পড়েছি যে একের পর এক ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা স্যানের সাথে গামছা এবং রশিদগুলি আত্মহত্যা করেছেন একইভাবে আমরা দেখেছি দু নয় সালে দিল্লির সমর্থন নিয়ে এই ফ্যাসিবাদীরা যখন ক্ষমতা আসলো তার এক দুই বছরের ভিতরেই আবার শেখ পরিবারের ফ্যাসিবাদীদের আচার আচরণ ওই তালাকের সম্পর্কের মতো করে ফ্যাসিবাজারে করোনার মতো করে ঢুকে গেল এবং বাংলাদেশের প্রত্যেকটা শেয়ার মার্কেটকে করোনা ভাইরাসের মতো আক্রান্ত করে দিল যেভাবে বাংলাদেশকে তারা গত ষোলো বছরে করোনা ভাইরাসের মতো আক্রান্ত করে লুটে পুটে ছিন্নমূলের মতো করে ছেড়ে চলে চলে গেছে ঠিক একইভাবে এই ৩৩ লক্ষ পুঁজিবাজার বিনিয়োগকারী পরিবারকে রাস্তায় বসিয়ে দিয়ে বছরে বছরে ষোলো বিলিয়ন ডলার করে লুটপাট করে ইউরোপ আমেরিকাতে হাজার হাজার কোটি টাকা দামের সম্পত্তি বাড়ি গাড়ি টেনিস কোর্ট তৈরি করেছে যখন আমার লক্ষ লক্ষ পুঁজি বাজারের বিনিয়োগকারী ভাই বোনরা খেতে না পেরে আত্মহত্যা করছে দিনের পর দিন প্রতিবাদ করছে মাসের পর মাস বিনিয়োগ ফিরে পাওয়ার জন্য পলিসির জন্য আন্দোলন করছে ঠিক সেই সময়টাতে আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার একদল বাটপার লুটেরাদেরকে বিভিন্ন ব্যাংক থেকে এনে চেঞ্জে বসিয়ে প্রমাণ করেছে বাংলাদেশে যাদেরকে আমরা জুলাই আগস্টের গণবুদ্ধারে রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম তারা তেত্রিশ লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এজন্য এজন্য শেখ পরিবারকে

বিভ্রান্ত হতে পারে না তাই আজকে বলছি বিল্ডিং এর ভিতরে যেই সকল কমিশনাররা অবৈধভাবে লুটপাটের চেয়ারে বসে মার্কেটের ডাকাতি করবার চক্রান্ত করে যাচ্ছেন দিনের পর দিন এবং মাসের পর মাস আপনারা অবিলম্বে পদত্যাগ করবেন ভদ্রভাবে করবেন ভদ্র পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন লুটপাটকারীদেরকে পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশে পুঁজি বাজারে বিনিয়োগকারীদের পক্ষ থেকে যে করা হয়েছে আমরা দেখতে অর্থ উপদেষ্টা এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খেলার মহার মতো করে নাচনে পুরির মতো খেলে খেলছেন অর্থ উপদেষ্টাকে বলছি নাচানাচি বন্ধ করেন আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে তৈরি আমি আবার দাউত্র করে যার থেকে নামায় দিতে পারবো আমাদের বক্তব্য খুব স্পষ্ট আমি আমরা খুব পরিষ্কার করেন অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যেটা বারবার করে বলেছি তেত্রিশ লক্ষ পরিবার এবং বিনিয়োগকারীর পক্ষ থেকে আপনারা অবিলম্বে একটা স্বাধীন তদন্ত কমিশন করবেন চোর ডাকাতি আত্মীয়তা সম্পর্কের ভিত্তিতে না চুরির ভিত্তিতে জেলে পাঠাতে হবে ডাকাতির ভিত্তিতে জেলে পাঠাতে হবে পূদকের মামলার ভিত্তিতে জেলে পাঠাতে হবে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের ভিত্তি রাশেদ মাকসুদ কে পাঠাতে হবে আমরা দেখলাম শুধু রাশেদ মাকসুদ না এর আগের যে চেয়ারম্যান পুঁজি বাজার কে লুটপাট করে শেষ করে দিয়ে গেছে যার লুটপাটের প্রপার্টির লেনদেনের বক্তব্য সিঙ্গাপুরে টাকা পাচারের ঘটনা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাকে এখন পর্যন্ত আপনারা দেবরের জামাই লাগেন কোন রক্তে কোন দেবর ভাবির সম্পর্ক চলবে না কোন রক্তের একটাই সম্পর্ক সেটা হচ্ছে রাজ্যদার সম্পর্ক হচ্ছেন সাজের সম্পর্ক সেটা হচ্ছে বৈষম্যহীন পুঁজি বাজার গঠনের সম্পর্ক আমাদের বক্তব্য আমরা বারবার বলেছি এই কমিশন করে আপনাদেরকে পুঁজি বাজার পরিচালনা পর্ষদের শুধুমাত্র কমিশন করলে হবে না বিনিয়োগকারীদের প্রতিনিধি নিতে হবে যাদের পুঁজি তাদের প্রতিনিধিত্বের ভিত্তিতে আলাদা পর্ষদ কোন বিনিয়োগকারীদের বাহিরে পরামর্শ করা ছাড়া সচিবালয় গোলসন ক্লাব আর ঢাকা ক্লাবে বসে আপনারা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত জনমানুষের সিদ্ধান্ত হবে না তাই এই সিদ্ধান্তের প্রত্যেকটা স্তরে স্তরে পুঁজিবাজারে যারা বিনিয়োগকারী ভাই বোনরা আছেন তাদের সাথে গণশুনানি করতে হবে এই কমিশনকে পদচ্যুত করে নতুন যে কমিশন প্রস্তাব করবেন সেই কমিশনের সদস্যদের ব্যাপারে এই পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পরামর্শ নিতে হবে তাদের আস্থা আছে কিনা এই সকল ব্যক্তির ব্যাপারে ফাস্ট স্ট্রেস চেঞ্জ আইসিএম যাদের ব্যাপারে পুঁজিবাজারের পিদে অত্যাচার এর আশ্রয় এমন কোন ব্যক্তিদেরকে আমরা এই সকল চেয়ারে দেখতে চাই না এবং ভবিষ্যতে দেখা হবে না যদি যদি আপনারা সত্যিই পুঁজিবাজার সংস্কার টাস্ক ফোর্স করে থাকেন এই টাস্ক ফোর্সতে বাদপাড়ের নাম দেখতে পাচ্ছি কেন যারা ভিন্নভাবে ফসলি করছে লুটপাট করে দাম বাড়ায় এবং কমায় সেই সকল ব্যক্তিদের কে দিয়ে সংস্কারের নাটক আমাদের দেখাবেন না ওই সংস্কারের নাটক আমরা না। অতএব যে টাস্ক ফোর্স করা হয়েছে ফোকাস গ্রুপ করা হয়েছে ইতিমধ্যে আমরা দেখেছি পুঁজি বাজারের বিনিয়োগকারীরা এই ফোকাস গ্রুপের ব্যক্তিদের ব্যাপারে তাদের ক্যাপিএবিলিটি এবং সততা নিয়ে প্রশ্ন তুলেছে এমন লোকদেরকে কোনোভাবেই আমরা এই টাস্ক ফোর্স আর ফোকাস গ্রুপে দেখতে চাই না আমরা নতুন সদস্য চাই যাদের যাদের যাদেরকে পরামর্শ করলে পরে পুঁজিবাজারে আবার এখানে প্রফিট করতে পারবে জীবনের শারীরিক মানসিক বঞ্চনা থেকে তারা রেহাই পাবে তেমন পুঁজি বাজার গঠনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম